যার যতটুকু প্রয়োজন ওই হিসেবে কি কুরিয়ার কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশ নিতে পারবে?
আমার সবচেয়ে মজা কথা কোনটা, আমি ৩ পিস না ৩ পিস দিতে পারবো আমি।
মানে আপনি হোলসেল ৩ পিস নিলে ৩ পিস দিতে পারবেন?
হ্যাঁ, কারণ হচ্ছে কেন আসলে এর তো কুরিয়ার চার্জটা তো ওনার জন্য, আমার না। আমার বাগানের নিচে সব কুরিয়ার আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে মূলত কি কি ধরনের শার্ট হয়?
আমি মূলত মেন্সের শার্ট প্রোডাকশন নিজে নিজে প্রোডাকশন করি, আমার নিজস্ব তৈরি এটা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নিজস্ব তৈরি।
আমি নিজে তৈরি, আমি চেক এগুলা আমি এক কালার করি অক্সফোর্ড দিয়া।
আর কাপড়গুলো কি কাপড়ের মধ্যে হয় আপনাদের? জি
আমি ১২ মাস এক কালার করি অক্সফোর্ড, এগুলো ওয়াশ করা গ্যারান্টি সহ।
আচ্ছা, মানে রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি, হ্যাঁ। আর চেক প্রিন্টগুলো আছে, এগুলো তো আসলে মার্কেটে যখন যেটা চলে ওইটাই কাটি আর কি আমরা।
মানে মার্কেটের ট্রেন্ডিং এর উপরে ডিপেন্ড করে আপনারা অনেক ধরনের প্রোডাক্টগুলো তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে আমরা কটন কাটি, তারপরে ম্যাগনেট কাটি, হ্যাঁ, তারপরে চায়না ম্যাগনেট আছে, স্টিচ কাপড় আছে, মানে যখন যেটা মার্কেটে রানিং থাকে ওইটাই কাটতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো বেকার ভাই যারা মূলত অনলাইনে বা অফলাইনে বা যারা বিভিন্ন ফেসবুক পেজে বা যাদের শোরুম আছে, আপনারা এখান থেকে খুব কম টাকায় 10,000 টাকা, 15,000 টাকা, মানে যার যতটুকু প্রয়োজন ওই হিসেবে কি কুরিয়ার কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশ নিতে পারবে?
আমার সবচেয়ে মজা কথা কোনটা, আমি ৩ পিস না ৩ পিস দিতে পারবো আমি।
মানে আপনি হোলসেল ৩ পিস নিলে ৩ পিস দিতে পারবেন?
হ্যাঁ, কারণ হচ্ছে কেন আসলে এর তো কুরিয়ার চার্জটা তো ওনার জন্য, আমার না। আমার বাগানের নিচে সব কুরিয়ার আছে।
আচ্ছা, 6টা সাইজ।
এটা M L XL regular over size করি, XXL, 3XL এবং 4XL।
হ্যাঁ আচ্ছা
আমার এম এল এক্সেল 290 থেকে 300 টাকার ভিতরে থাকে।
আচ্ছা, আমি বলি আবার এম এল এক্সেল 290 থেকে 300 টাকার মধ্যে।
300 টাকা কাপড়ে বেরিয়ে যেভাবে হয় আর কি। হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা সাইজ কত দিচ্ছেন?
XXL, 3XL আর 4XL।
XXL, 3XL, 4XL, এটা 350 টাকা।
হ্যাঁ, এগুলা 350।
মানে আঙ্কেলের দোকানে সর্বনিম্ন 290 টাকা থেকে আপনার শার্ট পাবেন।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, আমরা মূলত শুরু করি। আমরা প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে একটু দেখান আঙ্কেল।
আমি দেখাই যেগুলা, যে এক কালার আছে, হ্যাঁ, সলিডে ধরে এই যে এটার 15টা কালার আছে, 15টা কালার, আর মাঝে বেশি থাকে আরো কম।
সলিডের মধ্যে এগুলা, ওয়াও খুব সুন্দর তো। এটা 15টা কালার। আচ্ছা ঠিক আছে, 15টা কালার, 3XL আছে।
এটার এম এল এক্সেল আছে, XXL, 3XL আছে।
আচ্ছা, একটা একটা করে কালার করে দেখান, আমরা একটু দেখি। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে খুব সুন্দর। ওয়াও, এগুলো প্রাইসটা আপনারা কত দিচ্ছেন?
এগুলো ওই 290, 300 এরকম আর কি।
290-300 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা সাইজ স্কিনগুলো এম এল এক্সেল। হ্যাঁ এই তো 3XL, 4XL, XXL, 3XL, 4XL আছে।
হ্যাঁ, XXL, 3XL, 4XL, ওগুলো আলাদা রেট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এগুলো সলিডের মধ্যে। কাপড়টা কি কাপড় এটা?
অক্সফোর্ড ওয়াশ করা।
অক্সফোর্ড ওয়াশের, রং কস 100% গ্যারান্টি এবং ক্যালভিন ক্লিনের লোগো দেওয়া, লেবেল দেওয়া।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি, এগুলো গ্যারান্টি। হ্যাঁ, আমি সবসময় এই হাফ ফুল হাতা করি ক্যালভিন ক্লিন দিয়ে, আর হাফ হাতা করি টমি হিল ফিগার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ফুলাতা সব ক্যালভিন ক্লিন না, টমি হিলফিগার। আচ্ছা, ব্র্যান্ড ওয়ারি করেন। আচ্ছা আচ্ছা, দর্শক যারা মূলত ফেসবুক পেজে আপনার বিজনেস করতে চাচ্ছেন, আমি ফোকাস দেবো এই জন্য, এগুলো সব ব্র্যান্ড ওয়ারি আপনার সেল করতে পারেন।
হ্যাঁ, এগুলো আমাদের
আচ্ছা, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যাদের মূলত হোলসেলে ওনারা ফার্স্ট প্রস্তুত করে, ওনাদের থেকে নিয়ে সারা বাংলাদেশ যারা মাদার হোলসেলার আছে মূলত জেলা পর্যায়ে, তারাও নিতে পারবেন। আচ্ছা, আমরা এক এক করে সলিডের মধ্যে কালারগুলো দেখলাম, এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে এক কালারের মধ্যে, কালোর মধ্যে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো চেকের মধ্যে নাকি আঙ্কেল? হ্যাঁ, চেক,
চেক প্রিন্ট আছে অনেকগুলো, তো আসলে এখন এগুলো সব তিনটা তিনটা কালার।
অনেকগুলো চেক আছে। এই তো, ওয়াও, এটা কালার কয়টা হয় মূলত? এগুলার সবগুলো 3টা কালার হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখতেছি, আমাদেরকে একটু দেখান এই চেকের প্রাইসটা আপনারা কত দিতেছেন মূলত? না
এগুলো ওই যে 300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত দিতেছেন? এগুলা 300 টাকা।
এগুলো 300 করে।
ওয়াও, খুব সুন্দর প্রিন্টের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা এই অসংখ্য কালার, আমি মনে করি শতের উপরে কালার আছে। ভিডিওটা খুব ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তো আচ্ছা, এইটা কি কাপড়? এগুলো সব কটনের মধ্যে?
কটন, কটন সবসময় কটন কাটি, কটন কাটি আর কাটি ম্যাগনেট।
ও আচ্ছা, সব ধরনের ম্যাগনেট না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব প্রিন্টের মধ্যে। তারপরে আমরা সলিডের মধ্যে আরো কয়েকটা কালার দেখতেছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে, এটা সলিডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দেখান একটা একটা করে আমরা দেখতেছি কালারগুলো। ওয়াও, খুব সুন্দর ফিনিশিং 100%। এগুলার বডি কত আর লং কত? এগুলার বডিগুলা
বডি আছে 39, 41, 43, 43, 39 থেকে মিডিয়াম, 41 লার্জ, 43, 43, 43, হ্যাঁ, আর ডাবল এক্সেল 46, 3 XL 48, 4, হ্যাঁ, 4 XL 50।
39, 41, 43 হচ্ছে কি বডি মিডিয়াম। আচ্ছা আচ্ছা, লার্জ। আর এক্সেল হচ্ছে 43 হচ্ছে এক্সেলটা না? 46টা। আচ্ছা আচ্ছা, মানে পাকা সাইজ পাবে মোট কথা, একদম 50। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে খুব সলিডের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে সব সলিডের মধ্যে। হ্যাঁ, তারপরে আমরা দেখতেছি এই যে আরেকটা কালার প্রিন্টের মধ্যে না, এটা তিনটা কালার এই তো।
এইটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এক এক করে আমরা একটু কালারগুলো দেখান।
কালার তো সাথে ক্লোজিং সময় তো এখন
প্রিয় দর্শক, এগুলা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আঙ্কেলকে পাঠাবেন,
আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমি আলাদা ছবি দিয়ে দেবো,
ছবি দিয়ে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা ছবি আছে, আপনারা ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেন, অসংখ্য কালার আছে।
আলাদা,
হ্যাঁ ঠিক আছে, সামনে ঈদের উপলক্ষে কিন্তু আপনারা খুব সহজে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনারা ব্যানেকন, ফুটেকন, দোকানের শোরুম, সব জায়গায় সব কোয়ালিটির মাল এখানে পাবেন। সর্বনিম্ন হচ্ছে 290 টাকা থেকে শুরু, 350 টাকার মধ্যে ওনাদের এই কালেকশনগুলো পাবেন। এই যে দর্শক আমরা দেখতে পারতেছি, হ্যাঁ, এক এক করে দেখান, অসংখ্য কালার। আমি বারবার বলি একটু ধৈর্য সহকারে ভাইয়েরা বোনেরা ভিডিওটা দেখেন। এই যে, আর এগুলার মূলত আঙ্কেল আপনার যারা নিতে চায় সর্বনিম্ন 3 পিস আঙ্কেলে বলছে, হ্যাঁ 3 পিস করে আপনারা আপনার ব্যবসা শুরু করতে পারেন।
সমস্যা নেই, সমস্যা। হ্যাঁ
হ্যাঁ দেন দেন আঙ্কেল দেন, এক এক করে দেখান। আর এগুলো কি গরমে কি হাফাতা আসে?
হ্যাঁ হ্যাঁ, কথা আছে।
এগুলো হাফাতা আসে। আচ্ছা আচ্ছা, দেখতে পারতেছি, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, প্রচুর পরিমাণে এই প্রিন্টের মালগুলো চলছে, দেখছেন কত গর্জিয়াস, খুব কটনের মধ্যে। আর আপনারা এইসব মার্কেট ছাড়া অন্য মার্কেটে যদি যান, হ্যাঁ দেখেন এক এক করে, এইসব মার্কেট ছাড়া অন্য মার্কেটে গেলে কিন্তু আপনারা পলিস্টার, টিসি সেম, কিন্তু রেটই কিন্তু অল্প কিছু ডিফারেন্স, কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন না,
তার মেজারমেন্ট অনেক শর্ট হয়, মধ্যে মেজারমেন্ট
মেজারমেন্টগুলো অনেক শর্ট হয়। এই তো, হ্যাঁ এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার। এই যে আমরা দেখতেছি আরেকটা সুন্দর কালারের মধ্যে, ওয়াও খুব সুন্দর কালারের মধ্যে, খুব ফর্মাল ড্রেসের মধ্যে যারা নিতে যাচ্ছেন খুব সহজে নিতে পারবেন। এই যে ঠিক আছে দর্শক, এই যে এগুলো ম্যাগনেট না?
এগুলো ম্যাগনেট। হ্যাঁ,
ওয়াও, আচ্ছা
ম্যাগনেট,
এই যে আরেকটা সুন্দর কালারের মধ্যে আপনারা পাবেন,
ম্যাগনেট।
এই যে ম্যাগনেটের মধ্যে না, খুব সুন্দর ফিনিশ, 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেশ এবং দেশের বাইরে যারা বিজনেস করতে চাচ্ছেন ভাইয়ারা, আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন। আচ্ছা, আমরা চেকের মধ্যে আরেকটা কালার দেখতেছি, অনেকগুলা কালার, প্রায় 20 থেকে 30টা কালার আপনারা পাবেন।
কালার আবার কালার আছে, ভরপুর কালার আছে,
হ্যাঁ এক এক করে
আরো বেশি হবে।
কালারগুলো একটু দেখান। সব গার্মেন্টস চেকের মধ্যে এগুলো। হ্যাঁ, ম্যাগনেট না, চায়না ম্যাগনেটের মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
এগুলো ম্যাগনেট, ম্যাগনেট, চায়না ম্যাগনেট। এটা মার্কেট এখন রানিং।
খুব রানিং হিট কালেকশন এই তো। আর সামনে রমজানের ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন।
জি জি জি,
মোটামুটি আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও আপডেট ইনশাল্লাহ দেওয়ার জন্য। সবগুলো সাইজ কিন্তু available, M, L, XL, double XL আর 3XL, 4XL পাবেন, সবগুলো সাইজ পাবেন।
3XL 4XL,
হ্যাঁ, ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের দেশ এবং দেশের বাইরে যারা বিজনেস করেন, দেশের বাইরে এর মধ্যপ্রাচ্যে অনেক বাইরে বাংলাদেশের বাইরে কিন্তু বিজনেস করতেছেন, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন, এখান থেকে খুব সহজে নিতে পারবেন। হ্যাঁ, 20 পিস, 50 পিস, 100 পিস, হ্যাঁ, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা নিতে পারবেন।
যার যে সামর্থ্য, সমস্যা নেই।
এই যে আমরা দেখতেছি এক এক করে অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার, হিউজ পরিমাণে কালার আছে। এই যে দর্শক আমরা দেখতেছি, এই যে আরেকটা কালার চেকের মধ্যে।
এটা
তারপরে হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখেন চেকের মধ্যে এখানে এই যে এখানে পাটটার ভিতরে ডিসপ্লে নাই।
ক্লোজ করে দেন। আজকে সব তো ডিসপ্লে নাই।
তারপরে এই যে দেখেন চেকের মধ্যে আরো অন্যান্য কালেকশনগুলো আছে। আপনারা খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর করে মিক্স করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা যদি এদিকে তাকাই দেখেন খুব সুন্দর করে। হ্যাঁ, এই যে আমরা যদি এই পাশে দেখাই দেখেন এদিকে প্রচুর পরিমাণে কালেকশন। তো আঙ্কেল সারা বাংলাদেশ আপনাদের কুরিয়ার কন্ডিশন, আপনাদের মার্কেটটা হচ্ছে, মার্কেটের নামটা একটু বলে দেন।
হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট।
শাহ আলী কলেজ মার্কেট, মহিলা কলেজ মার্কেট, মানে শাহ আলী মহিলা কলেজ মার্কেটের কয়তলা?
আমার দোকান থেকে দোকান নাম মোহাম্মদী ফ্যাশন, 3তলা B51, B51 Fashion.
মোহাম্মদী ফ্যাশন কয়তলা? তিনতলা B51, Mohammadia fashion.